আসসালামু আলাইকুম, Bd Today চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। দীর্ঘ বিরতির পর বাংলাদেশ আরব আমিরাত সিরিজের সূচি ঘোষণা। বাংলাদেশ লাস্ট টি-20 সিরিজ খেলেছিল ডিসেম্বরে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে, আর সেই সিরিজের পর এখন বাংলাদেশ নেক্সট যে টি-20 সিরিজটি খেলবে সেটি হলো সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে। আমি একটু নিউজটির বিষয়ে আপনাদেরকে শোনাতে চাচ্ছি। সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে ম্যাচ দিয়ে টি-20 সিরিজ ক্রিকেটে ফিরতে যাচ্ছে বাংলাদেশ। আরব আমিরাত সফরে দুই ম্যাচের দ্বিপক্ষীয় টি-20 সিরিজ খেলবে বাংলাদেশ। সেই সিরিজের সূচি আজ প্রকাশ করেছে আমিরাত ক্রিকেট বোর্ড ECB। সর্বশেষ গত বছরের ডিসেম্বরে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টি-20 ম্যাচ খেলেছিল বাংলাদেশ। আরব আমিরাতের বিপক্ষে সিরিজটি শুরু হবে আগামী 17ই মে, আর দ্বিতীয় ম্যাচটি হবে 19 মে। দুটি ম্যাচই হবে শারজা ক্রিকেট স্টেডিয়ামে। খেলা শুরু হবে বাংলাদেশ সময় রাত 9টায়। সিরিজটি আয়োজন করতে পেরে রোমাঞ্চিত ECB। এক বিবৃতিতে বোর্ডটির প্রধান পরিচালনা কর্মকর্তা CEO সুবহান আহমেদ বলেছেন, বাংলাদেশের বিপক্ষে আরেকটি দ্বিপক্ষীয় সিরিজ আয়োজক হতে পেরে আমরা রোমাঞ্চিত। ভালো দলের বিপক্ষে জাতীয় দলের ম্যাচ আয়োজন করার ব্যাপারে আমিরাত ক্রিকেট বোর্ড সবসময় আগ্রহী। গত 3 বছরে অনেক পূর্ণ সদস্যে দল নিউজিল্যান্ড, ওয়েস্ট ইন্ডিজ এবং আফগানিস্তান দলকে আতিথেয়তা দিয়েছে। সর্বশেষ 3 বছরের মধ্যে বাংলাদেশের বিপক্ষে এটি আমাদের দ্বিতীয় দ্বিপক্ষীয় সিরিজ হতে যাচ্ছে। আরব আমিরাতের বিপক্ষে এখন পর্যন্ত 3 টি-20 ম্যাচ খেলে সবকটিতে জিতেছে বাংলাদেশ। প্রথমটি 2016 সালে এশিয়া কাপে, আর বাকি দুটি নুরুল হাসানের নেতৃত্বে গত 2022 সালে আরব আমিরাত সফরে। আরব আমিরাতের বিপক্ষে সফর শেষেই পাকিস্তানে খেলতে যাবে বাংলাদেশ। পাকিস্তানের সাথে সিরিজটিও সময়সূচি ঘোষণা করে দেওয়া হয়েছে অলরেডি। এই ছিল আজকের নিউজ। আর Bangladesh cricket বর্তমানে যেভাবে এগোচ্ছে, এভাবে যদি চলতে থাকে Bangladesh cricket তাদের ক্রেজ হারাতে যাচ্ছে খুব শীঘ্রই। আমি আগে বলেছিলাম বাংলাদেশ ফুটবলের যে জাগরণ, যে জনজোয়ার শুরু হয়েছে, এভাবে চলতে থাকলে, আর ক্রিকেটের যে অধপতন শুরু হয়েছে এভাবে চলতে থাকলে ক্রিকেট নিচের দিকেই চলতে থাকবে আর ফুটবল সামনের দিকে এগিয়ে যাবে। আর আশা করছি ফুটবল খুব শীঘ্রই বাংলাদেশের জনগণকে খুব ভালো কিছু রেজাল্ট দিবে। Hamza Chowdhury ইতিমধ্যে বাংলাদেশে এসেছেন, আরও কিছু ফুটবলার বাংলাদেশে আসার জন্য মুখিয়ে আছে, খেলতে মুখিয়ে আছে। সো আমি চাচ্ছি Bangladesh cricket দলটাও যেন খুব শীঘ্রই তাদের ক্রেজ ফিরিয়ে আনে, তা না হলে ফুটবলের জনজোয়ারে কিন্তু Bangladesh cricket তলানিতে ডুবে যাবে। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী কোনো নিউজে।